বন্ধুরা, আজকে রাতের খাবার তো আজকে নিজেই রান্না করেছিলাম, ঝিঙে আর আলুর পোস্ত, এটা নিজেই রান্না করেছি। আর এটা আছে অনেক দিন পর শুটকি মাছের চাটনি, তো এটা হলে তো আর কিছুই লাগে না। আর একটা লঙ্কা নিয়েছি, আর রুই মাছের ঝোল আছে। তো এখন এটা দিয়েই খাবো। তো প্রথমে আমি আজকে পোস্ত বাটাই খাবো, খেয়ে দেখি। তো দেখতে থাকুন বন্ধুরা, খাওয়া শুরু করি। রাত্রিও ভালো হয়েছে। Thank you বন্ধুরা পাশে থাকার জন্য। আমি অবশ্যই সবার পাশেই আছি, সবার পাশেই থাকব। অহংকার বলে আমার কিছু নেই, যা আছে সব ভগবানের দান। এসছি দুদিনের জন্য, তো ঠিক আছে, thank you. সবাইকেই ভালো লাগে একদম। Good night.